প্রাইস পড়বে মাত্র 110 টাকা, 10 টাকা।
110 টাকা।
আইটেম আছে, এটার প্রাইস 140 টাকা, 140 টাকা।
এটা আবার 140 টাকা।
এটা খুবই সুন্দর আইটেম, এটা 140 টাকা প্রাইস, 140 টাকা প্রাইস।
আচ্ছা, এটা আবার 140 টাকা।
জি, ইজিলি বিক্রি করতে পারে।
এগুলো নিয়ে দেখা যায় 250-300 বিক্রি করতে পারবে।
110 টাকা থেকে শুরু হয়ে 110 টাকা, 115 টাকা, 120 টাকা, 150 টাকা। এটি হচ্ছে জুতার সবচেয়ে বড় পাইকারি মার্কেট, ঢাকা ট্রেড সেন্টার। মার্কেটে অন্য অন্য দোকান যে আছে তাদের কাছ থেকে আমাদের কাছে আসলে ইনশাল্লাহ মালের প্রাইসে 20 টাকা 30 টাকা ইনশাল্লাহ জোড়া প্রতি কমে নিতে পারবে।
এখানে শুরু হয়েছে মাত্র 110 টাকা থেকে এই জুতোগুলো।
জি, সে সাইডে সেলাই করা, হ্যাঁ, এই আইটেমগুলো পেয়ে যাবে মাত্র 225 টাকায়।
আচ্ছা, মাত্র 225 টাকা।
জি, 225 টাকায়, 80 টাকা রেট মাত্র।
এগুলো তো 185 টাকা।
জি, 185 টাকা রেট প্রতিটা আইটেমের। খুবই খুবই সুন্দর একটা আইটেম এটা।
জি, ওকে।
এটা এই যে লোফারের মধ্যে একদম সাইড সহ সেলাই, একদম সফট।
আচ্ছা
হ্যাঁ, এগুলো অনলাইনে অফলাইনে সব জায়গায় ভালো দামে সেল হয়।
আচ্ছা,
পূজার মধ্যে খুবই ভালো চলে এই আইটেমগুলো। এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা। এটা 150 টাকা, 150 টাকা।
এটা আবার 150 টাকা।
এটা স্টিকার দেওয়া। আপনার এটা আছে, এটা মাত্র আপনার 140 টাকা, 140 টাকা।
এটা আবার 140 টাকা।
অনেকগুলা ডিজাইন আছে,
এখানে এভাবে 110 টাকা 120 টাকার মধ্যে প্রচুর কালেকশন। হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে। যেমন এটা আছে 140 টাকা, 140 টাকা।
এটা 140 টাকা।
জি, সময় এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আমি অনেক ডিজাইন দেখাইতে পারবো।
আচ্ছা,
যেমন এগুলো আছে আপনার 140 টাকা মাত্র, 140 টাকা।
140 টাকা। আচ্ছা, ওকে, এটা আবার 140 টাকা।
যে এটা আছে আপনার 140 টাকা, 140, 150, 50 টাকা।
এটা 150 টাকা।
জি, হাজারো ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, এখানে এভাবে হাজারো ডিজাইন আছে, সবগুলো তার দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, সম্ভব না। যেমন যে চামড়া আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আপনি এই আইটেমগুলো আছে খুবই সফটের মধ্যে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়ে মাত্র 150 টাকা।
জি, 150 টাকা।
জি, ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, জি একদমই নতুন ডিজাইন।
এটা আবার একটা নতুন ডিজাইন। হ্যাঁ,
এটার প্রাইস 175 টাকা মাত্র।
175 টাকা,
জি, এটার প্রাইস পড়বে 225 টাকা মাত্র, 225।
225 টাকা।
এগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, চাইনা ফুলের মধ্যে 3 মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
জি, 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে। আচ্ছা, এভাবে আইটেম আছে হাজারো আইটেম।
50 টাকা মাত্র।
হ্যাঁ,
হাজারো আইটেম। হ্যাঁ, কিছু আইটেম দেখাই, যেমন এই একটা আইটেম আছে বেল্টের মধ্যে, একদম চিপ প্রাইসের মধ্যে মাত্র 150 টাকা।
এই যে দেখেন, জি, 100।
আপনার আইটেম দেখাই, যেমন বেল্টের মধ্যে অনেক ইন্ডিয়ান বেল্ট চায় সেলাই করা, যেমন এই ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 250,
এটার প্রাইস পড়বে 250 টাকা। হ্যাঁ ভাই, এই যে এই আইটেমগুলো আছে, এগুলো 275 টাকা প্রাইস। সোলটা দেখেন, জি একদমই আপনার ইউনিক, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, সেলাই সহ।
275 টাকা। আচ্ছা, জি জি,
হ্যাঁ, যেমন এই একটা আইটেম আছে, এটাও কিন্তু আপনার এই যে 335 টাকা, 335 টাকা।
আচ্ছা,
এই যে শুরুতে কিন্তু সময় ভাই বললাম, হ্যাঁ, একদম ফ্ল্যাট আইটেমের মধ্যে এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা, 225 টাকা সময় ভাই।
ওকে।
হ্যাঁ, তারপরে থেকে এই একটা আইটেম আছে এর মধ্যে, এটা হ্যাঁ দেখাবো।
মানে এত ডিজাইন, আসলে কোনটা রেখে কোনটা দেখাই। হ্যাঁ,
এই যে এটার মধ্যে সিলের মাল, হ্যাঁ গ্যারান্টি আছে।
ওকে,
এগুলা কিন্তু খুবই একদমই নরম সোল, হ্যাঁ একদম বাস করা যায় সমাজ ভাই এগুলোর মধ্যে।
জি,
এটাও খুবই সুন্দর আইটেম, এটার প্রাইস পড়বে 260 টাকা রেট। হ্যাঁ, এগুলো ডিজাইন প্রায় 20 থেকে 30টা ডিজাইন।
260 টাকা। জি, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 225 টাকা মাত্র।
225।
জি, এগুলা ডিজাইন আছে সমাজ ভাই, যেমন এটা আছে, এটাও আপনি 235 টাকা মাত্র, 235।
আচ্ছা
এরকম ভাবে ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন আছে। যেমন এই একটা আইটেম আছে 210 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে সমাজ ভাই। আসলে ভিডিও তো আপনি মনে করেন যে সে খুব বেশি লং টাইম করা সম্ভব না, এই কারণে সীমিত কিছু আইটেম দেখালাম।
জি।
ইনশাল্লাহ কাস্টমার যদি আমাদের শোরুমে আসে সরাসরি দেখে ভিজিট করে অসংখ্য আমাদের কাছ থেকে নিতে পারবে। তাছাড়াও ফোনে অর্ডার করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কন্ডিশনে একদম সীমিত পরিমাণে জমা দিয়ে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে। মার্কেটটি হচ্ছে জুতার সবচেয়ে বড় পাইকারি মার্কেট, ঢাকা ট্রেড সেন্টার।